সোনার রাজকন্যা ও জাদুর নদী। এক দেশে এক রাজা ছিলেন। তার একমাত্র কন্যা ছিল অপূর্ব সুন্দরী। তার গায়ের রং ছিল ঠিক সোনার মতো, তাই সবাই তাকে সোনার রাজকন্যা বলে ডাকত। রাজকন্যা খুব দয়ালু ছিল, গরিব দুঃখীদের সাহায্য করত, পশু পাখির সঙ্গেও বন্ধুত্ব করত। একদিন রাজ্যে এক ভয়ঙ্কর খরা দেখা দিল। নদীর পানি শুকিয়ে গেল, মাঠের ফসল পুড়ে গেল, মানুষ কষ্টে দিন কাটাতে লাগল। রাজা অনেক চেষ্টা করেও পানি আনতে পারলেন না। তখন এক বৃদ্ধ সাধু বাবা রাজপ্রাসাদে এসে বললেন, রাজা, রাজ্য রক্ষার একমাত্র উপায় হল জাদুর নদীর পানি। কিন্তু সে নদী পাহারা দেয় এক ভয়ঙ্কর ড্রাগন। যদি কেউ হৃদয় থেকে ভালোবাসা নিয়ে নদীর তীরে গিয়ে গান গায়, তবে নদী আপনা আপনি বয়ে আসবে। রাজকন্যা ঠিক করল, সে নিজেই চেষ্টা করবে। সে রাজপ্রাসাদ ছেড়ে বেরিয়ে পড়ল। অনেক পথ পেরিয়ে, গভীর অরণ্য পার হয়ে সে পৌঁছাল সেই নদীর কাছে। সেখানে এক বিশাল ড্রাগন পাহারা দিচ্ছিল। রাজকন্যা ভয়ের পরিবর্তে ভালোবাসা আর করুণার সুরে গান গাইতে লাগল। গান শুনে ড্রাগনের হৃদয় গলে গেল। সে বলল, তোমার হৃদয় এত পবিত্র, তাই আমি নদীকে মুক্ত করে দিচ্ছি। সঙ্গে সঙ্গে জাদুর নদী প্রবাহিত হতে শুরু করল। পানি ছুটে চলল রাজ্যের দিকে। খরায় তৃষ্ণার্ত মানুষ পানি পেল, ফসল সবুজ হয়ে উঠল, রাজ্য আবার সুজলা সুফলা হয়ে উঠল। রাজা আনন্দে কাঁদতে লাগলেন আর রাজকন্যাকে বুকে জড়িয়ে বললেন, তুমি সত্যিই সোনার রাজকন্যা, শুধু রূপে নয়, হৃদয়ে মনেও। এরপর থেকে সেই রাজ্যে আর কখনো খরা হয়নি, আর রাজকন্যা সুখে শান্তিতে রাজ্য শাসন করতে লাগলেন। রাজকন্যা হুমায়রা। এক দেশে ছিল এক রাজা। ওই রাজ্যেই ছিল এক সুইটি রানী। তারা দুজনে বিয়ে করল। তাদের একটা ফুটফুটে মেয়ে আছে। মেয়েকে খুব যত্ন করে, আদর করে, তার নাম দিয়েছে হুমায়রা। হুমায়রা অনেক ভালো, অনেক ভদ্র, তবে সে দুষ্টুমি করতে খুব পছন্দ করে। ওর তেমন খেলার সাথী নেই, শুধু একটা খেলার সাথী আছে, সারামনি। সে শুধু হুমায়রাকে ঢিসুম ঢিসুম মারে। সারামনি হুমায়রাকে মারল। হুমায়রা কাঁদতে কাঁদতে ঘরে চলে যায়। ওর আম্মুর কাছে বলে, আমায় মেরেছে সারামনি। তখন হুমায়রার আম্মু বলে, ওকে বকা দিয়ে দিব। হুমায়রা খুশি হয়ে যায়। সে আবার খেলায় ব্যস্ত হয়ে পড়ে। ওইদিকে রাজ্যে ঘটল আরেক কাণ্ড। রাজ্যে নাকি ডাইনি হামলা দিয়েছে। রাজা কি আর ঘরে বসে থাকতে পারে? সে দৌড়ে গেল ডাইনিকে মারতে। ডাইনিকে রাজা মারল, কিন্তু রাজার চোখে ডাইনি আঘাত করল। তারপর রাজা হসপিটালে গেল। তার চোখ ঠিক করার জন্য ডাক্তার ওষুধ দিল। রাজা ভালো হয়ে গেল। সেই খুশিতে রাজা তার মেয়েকে নিয়ে মেলায় ঘুরতে গেল। মেলায় গিয়ে হুমায়রা খুব খুশি। খুশিতে সে অনেক খেলনা কিনল। তারপর প্রাসাদে ফিরে এলো। ডাইনি মরাতে রাজ্যের মানুষ সবাই খুশি। বাঘ আর সিংহের গল্প। একসময় এক গভীর জঙ্গলে এক বাঘ ও এক সিংহ বাস করত। তারা দুজনেই ছিল অত্যন্ত শক্তিশালী, তবে তাদের মধ্যে বন্ধুত্বের বদলে ছিল প্রতিদ্বন্দ্বিতা।
একদিন জঙ্গলের সব প্রাণী মিলে সিদ্ধান্ত নিল যে তাদের একজনই বানাবে জঙ্গলের রাজা। তাই বাঘ ও সিংহকে বলা হল, তোমাদের মধ্যে যে বেশি বুদ্ধিমান ও সাহসী, সেই হবে আমাদের রাজা। বাঘ বলল, আমার গতি অসাধারণ, আমি সহজেই শিকার ধরতে পারি। সিংহ বলল, আমি বনের সবচেয়ে সাহসী প্রাণী, আমাকে সবাই ভয় পায়। তখন এক বৃদ্ধ হাতি তাদের পরীক্ষা নেওয়ার জন্য বলল, তোমাদের সামনে দুটি পথ রয়েছে, একটি ভয়ঙ্কর গহীন অরণ্যের দিকে যায়, যেখানে কোনো প্রাণী ফিরে আসেনি, আরেকটি পাহাড়ের চূড়ায় ওঠার রাস্তা, যেখানে তুমুল ঝড় বয়ে যায়। যে প্রথমে ফিরে আসবে এবং আমাদের জন্য খাবার আনবে, সেই হবে রাজা। বাঘ ছুটে গেল গভীর অরণ্যে, আর সিংহ উঠতে লাগল পাহাড়ের চূড়ায়। বাঘ অনেক চেষ্টা করল, কিন্তু গহীন অরণ্যে পথ হারিয়ে ফেলল। অন্যদিকে সিংহ ঝড় মোকাবিলা করে পাহাড়ের ওপরে উঠল এবং সেখান থেকে খাবার নিয়ে ফিরে এল। জঙ্গলের সব প্রাণী সিংহের সাহস আর ধৈর্য দেখে তাকে জঙ্গলের রাজা ঘোষণা করল। শিক্ষা: শুধু শক্তি নয়, সাহস, ধৈর্য ও বুদ্ধিও একজনকে প্রকৃত নেতা বানায়। গাধা ও হরিণের গল্প। একদিন এক মাঠে এক গাধা ও এক হরিণের দেখা হল। গাধাটি ছিল অলস ও একটু বোকা, আর হরিণ ছিল বুদ্ধিমান ও চটপটে। গাধা হরিণকে দেখে বলল, তুমি খুবই সুন্দর আর দ্রুত দৌড়াতে পারো। আমি যদি তোমার মতো হতে পারতাম। হরিণ মৃদু হেসে বলল, তুমি যেমন, তেমনই ভালো। শুধু নিজেকে বুঝতে শিখতে হবে। গাধা একদিন দেখল, হরিণ বন থেকে নানা সুস্বাদু ফল খেয়ে আসে। সে হরিণকে বলল, আমাকে তোমার সঙ্গে নিয়ে চলো, আমিও সুস্বাদু ফল খেতে চাই। হরিণ বলল, বনে যেতে হলে দ্রুত দৌড়ানোর ক্ষমতা থাকতে হবে, কারণ সেখানে বাঘ ভালুকের ভয় আছে। কিন্তু গাধা তা শুনতে চাইল না। সে বলল, আমি ভয় পাই না, তুমি শুধু আমাকে নিয়ে চলো। হরিণ গাধার কথা শুনে একদিন তাকে সঙ্গে নিল। দুজনে বন থেকে মিষ্টি ফল খেয়ে আনন্দ করছিল। কিন্তু হঠাৎ এক শিকারী ও তার কুকুররা এসে পড়ল। হরিণ দ্রুত দৌড়ে পালিয়ে গেল, কিন্তু গাধা ধীরগতির হওয়ায় ধরা পড়ে গেল। শিকারীরা গাধাকে ধরে নিয়ে যেতে চাইল। গাধা তখন অনুশোচনা করে বলল, হায়, যদি আমি হরিণের কথা শুনতাম, তাহলে আজ এই বিপদে পড়তে হতো না। শিক্ষা: নিজের সীমাবদ্ধতা ও ক্ষমতা বুঝে কাজ করা উচিত, অন্যের মতো হওয়ার চেষ্টা করলে বিপদে পড়তে হয়।